ইয়েস, এখন আমরা এত এটা কিন্তু মিস না দিতে, হ্যাঁ পাবেন না, আজকে পুরো জিতে যাবেন। এগুলো আজকে কোনটা রেখে কোন, এই ড্রেসের কিন্তু সব থেকে হিট এই কালার। আমার কাজ দেখেছেন কি পরিমাণ হেভি, হ্যাঁ পুরো কারচুপির কাজ। এইরকম একটা প্রাইস ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে ভিডিওতে আছেন অবশ্যই হাই অথবা হ্যালো একটা কমেন্ট করে যাবেন, কারণ আজকে কমেন্ট থেকে একজন না দুইটা আপুকে আমরা ফাইভ হান্ড্রেড টাকার গিফট কার্ড দিয়ে দিব, যাদের ড্রেসের থেকে পাঁচশো টাকা করে বিল মাইনাস হয়ে যাবে। এটা কিন্তু অনেক বড় জিনিস। তো যারাই আসছে হাই হ্যালো বা যে কোনো কমেন্টই করে রাখবেন না কেন, সেটাই কম্পিটিশনে ইন হয়। এর সাথে আমরা একটা চমৎকার সুন্দর ইন্ডিয়ান চিননের ওড়না পাচ্ছি, যেটা কিন্তু খুব শাইনি থাকে এবং শিফনের ওড়নায় কি হয় গা দেখা যায়, বাট চিননের ওড়নাটার মজাই এটা, একদম পাতলা শিফনের মতো। এই যে দেখেন পাতলা চিকন ওড়না, কিন্তু এটা গা দেখা যায় না, হ্যাঁ। এবং এটা দিয়ে হিজাবও যারা পরবেন তাদেরকেও কিন্তু অনেক ভালো লাগবে। পুরো ওড়নাটাতে হালকা করে স্টোন এবং একটা ডলারের মতো এগুলো ছেটানো আছে। এত সুন্দর প্লাজোতে কাজ, এই যে আমার হাতে প্লাজোটা দেখতে পাচ্ছেন না, এইরকম জমাট বাঁধা প্লাজোতে কারচুপির কাজ করা কি আগে পেয়েছেন? সো কিন্তু কি আছে প্লাজোটা আমি একটু বলে দিই, যতগুলো আপু এটা নিতে পারবেন। এটা টোটাল প্লাজোটার কোমর ইলাস্টিকে আছে, হিপ ষোলো ইঞ্চি এবং লম্বা হচ্ছে আপু থার্টি সেভেন ইঞ্চেস এর মতো আছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে একদম আপনাদের সফট সিল্কি ইন্ডিয়ান শিমার ফ্যাব্রিকটা, হ্যাঁ ইন্ডিয়ান যে সিল্কের শিমার ক্রেপ সিল্কটা আছে সেটা হচ্ছে ফ্যাব্রিক। এবং প্লাজোটার নিচে দেখেন কি সুন্দর করে গিট প্যানেল পাইপিং করা আছে। দেন পুরো যে কাজটা করা, ও মা কত হেভি কাজ, দেখেন একটা গলা সমান কাজ পুরো একটা, মানে এখানে অনেক অনেক দামি একটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন ভিতরে কুন্দনের কাজ, পুরো একটা কারচুপির আউটলাইন করা সুন্দর একটা ড্রেস। হ্যাঁ আমাদের কাছে তো কখনো এরকম কারচুপির এত হেভি প্লাজো স্টাইলে পাননি। ব্যাক সাইডটা অবশ্যই প্লেন আছে, এতগুলো আপু এটা নিতে পারবেন। এটা ফুললি রেডি স্টিচ আছে, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে ফর্টি থ্রি ইঞ্চেস এর মতো, ফর্টি ফোর এর মতো, অনেক লম্বা, হ্যাঁ বাট এটার লম্বাটা একটু কম হলে ভালো হতো। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সফট একদম সিল্কি ইন্ডিয়ান শিমার ক্রেপটা, হ্যাঁ খুবই সিল্কি আপু, মানে এটা হাতে পেয়ে মানে খুশিতে লাফাবেন আপনি। দেখেন আমার স্লিভস শাইন দেখেন, হ্যাঁ পার্টি ড্রেস তো একটু এরকম ফ্যাব্রিকে না হলে মানায় না, একটু একটু শাইনি ফ্যাব্রিকে না হলে ওই মরা মরা লাগে। সুন্দর ড্রেসের গলার ডিজাইনটা, হ্যাঁ ড্রেসের নেকটা দেখেন কি সুন্দর করে প্লেটিং করে, মাঝে দেখেছেন একটা অনেক সুন্দর প্লেটিং করা, আবার ক্রিস্টালের বাটনস দেওয়া আছে, সুন্দর করে গলাটা কারচুপি কাজ করা অনেক দূর পর্যন্ত কিন্তু দেখেন একদম যাদের বডি অনেক হেলদি, আমার তো মানে আধা কাজ কাটা পড়ে গিয়েছে আমার বডি চাপাতে গিয়ে, বাট পুরো জিনিসটা কিন্তু দেখেন একটা গলার কাজ কিন্তু নর্মালি এরকম হয়, এটা কিন্তু একদম স্প্রেড করা একটা গলার কাজ, লম্বা হয়ে গিয়েছে। হ্যাঁ দেখেন নিচের পারে কি সুন্দর কাজ, সালোয়ারের কাছে তাকায়েন না, আপনার সালোয়ার কাজটা না দেখে এই যে এই ঝুলর গুলো দেখেন, হিট প্যানেল পাইপিং হয়েছে।
মানে এই দামের ড্রেসে এত কিছু, তার উপর আবার সাইডে এরকম কাজ, পুরো নিচের পা। যারা হিজাব করেন তাদের জন্য ড্রেস মনে হয় না যে আল্লাহ আমাদের জন্য কিছু করা হয়নি, অবশ্যই করা হয়েছে। পুরো নিচটা আপনারা জাস্ট দেখেন কি চমৎকার ভাবে নিচে কাজ করে এবং কালারটা এত স্মার্ট লাগছে। আর স্লিভসে তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দামের স্লিভস এরকম গিট প্যানেল পাইপিং করে আবার পুরো স্লিভস গ্লু সেট আপ দিয়ে গ্লু দিয়ে সুন্দর করে স্লিভসে বসানো আছে। হ্যাঁ, সো দোনোটা স্লিভসই কিন্তু আপনার এরকম সুন্দর হয়ে যাচ্ছে। কিন্তু সব থেকে হিট এই কালার। আমার শোরুমে এটা রোজারিতে যে পরিমাণ আপুরা ইয়েলো কালার নিয়ে এই ড্রেসে আমরা একটা সুন্দর ইন্ডিয়ান চিননের ওড়না পাচ্ছি, যেটা আপনার সুন্দর করে ভিতরে পুরো ওড়নাতে এক্সারসাইজ ছেটানো আছে। এবং এই ওড়নাটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ইন্ডিয়ান একটা চিনন ফ্যাব্রিক, যেটা খুব শাইনি থাকে আপু, যে যেমন শাইন গুলো দেখেন অনেক শাইনি। আর তাছাড়া এটার বডি দেখা যায় না, বাট অনেক পাতলা আরাম, শিফনের মতো। শিফনে যেরকম গা দেখা যায়, বাট এটার পার্থক্য হচ্ছে এটা গা যাচ্ছে। নিচে কি চমৎকার কাজ করা একটা প্লাজো আছে ড্রেসের সাথে, ফুল প্লাজোতে এরকম ঘেরে কাজ করা, জাস্ট অ্যামেজিং না? সো এটা যতগুলো আপু নিতে পারবেন। এটার কোমর হচ্ছে ইলাস্টিক, হিপ হচ্ছে ষোলো ইঞ্চি, লম্বা হচ্ছে থার্টি সেভেন ইঞ্চেস এবং ফুল ফ্যাব্রিক হচ্ছে আপনাদের শিমার সিল্কের মাঝে আছে। এবং দেখেন এক একটা পায়ে প্লাজো অ্যাকচুয়ালি মেক করা। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করেছেন, দেখেছেন এটার পুরোটা যে পাইপিং করে দিয়েছে একদম পুরো রাউন্ড করে। আর তাছাড়া দুটো পাতে আমরা একদম গর্জিয়াস করে কাটচুপির কাটদানা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পুরো নিচে ঘের করা এটা কাজ। আমাদের ফুল ড্রেসটা যেটার বডি মেক করা আছে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, লম্বা হচ্ছে ফর্টি ফোর ইঞ্চেস, নিচেও কিন্তু কাজ আছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান শিমার সিল্কের মাঝে আছে ফ্যাব্রিকটা, খুব সুন্দর শাইনি। এই যে একদম দেখেন অনেক সিল্কি, নিচে কোনো ইনার লাগবে না, আমি কোনোটার নিচেই ইনার করিনি, ওই কালারেও লাগবে না এই কালারেও লাগবে না, যদি লেগে থাকতো সেটা আমি বলে দিতাম। এটার সাথে আপনারা গলাতে চমৎকার সুন্দর কাজ পাবেন, যেটা আমি দেখিয়েছি মিডলে প্লেট করা আছে এবং প্লেটের সাথে এটা অনেক ছড়ানো একটা ডিজাইন, কিন্তু এইদিকেও কাজটা গিয়েছে এইদিকেও গেছে। তো যাদের বডি বেশি আছে তাদেরকে তো ভীষণ ভালো লাগবে। এবং ড্রেসের সাইডে যেটা না দেখালেই না, দেখেন এই প্রাইজে ড্রেস দিয়ে আবার পুরোটা প্যানেল পাইপিং করা, এই সাইডে কাটচুপি কাজ, আবার পুরো লোহর করে ড্রেসটার নিচে অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা, তাই না? এইরকম একটা প্রাইজের ড্রেসে এরকম দিয়েছি, এই যে লোহরে পুরো কাটচুপির কাজ, এইরকম একটা প্রাইস রেখে এত কিছু দিয়ে মানে কিভাবে সম্ভব? এটা আপনারা যারাই পাবেন না আজকে পুরো জিতে যান তো। ইয়েস, এখন আমরা এত সুন্দর ড্রেসের প্রাইজিং এ চলে আসি, কত আছে প্রাইস। সো যতগুলো আপনি নিতে পারবেন, এটা একটা থ্রি পিসের কালেকশন, যেটার সাথে আমরা অনেক সুন্দর রেডি একটা প্লাজো প্যান্ট পাচ্ছি, যেটা দেখতেই পাচ্ছেন সেম ফ্যাব্রিকে দেওয়া হয়েছে ইন্ডিয়ান সিল্কের মাঝে। এবং পুরোটার নিচে আপু কত ঘেরে দেখেন, ফ্রন্ট পাশে কিন্তু কাজ আছে, ব্যাকে নেই, আবার পাইপিং করা। এটা লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, হিপ হচ্ছে ষোলো গুলো আপু নিতে পারবেন। এটা টু পিসের একটা সেট, এটার সাথে আমরা একটা ইন্ডিয়ান চিননের দোপাট্টা পাচ্ছি এবং কামিজের বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে ফর্টি ফোর ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান শিমার সিল্কের মাঝে পুরো ড্রেসের ফ্রন্টটা জুড়ে একদম পেটানো কারচুপির কাজ করা, মাঝে প্লেটিং করা আছে, ভীষণ সুন্দর করে মিডলে কাজ করা আছে। হ্যাঁ, এবং ড্রেসের নিচে কিন্তু আপনারা এই যে দেখেন অনেক সুন্দর লোহর করা কাজ পাবেন। শুধু এমন না যে ফ্রন্টে কাজ, নিচেও কিন্তু চমৎকার সুন্দর কাজ আছে। এই হচ্ছে ডিটেলস। এবং এটা যারা নিতে চাচ্ছেন আমাদের ডিরেক্টলি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিলে আপনি কোনো ফ্রড প্রতারক ধরতে পারবে না, আপনার কারো রিপ্লাইয়ের অপেক্ষা করতে হবে না এবং আপনি ডেলিভারি অনেক ফাস্ট পাবেন। আর যারা অনলাইনে অর্ডার দিবেন ড্রেসের ছবি, সম্পূর্ণ অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে রেখে কত প্রাইস আজকে দিবেন। হ্যাঁ, এত সুন্দর ঘাড়ারা টাড়ারা সবকিছু সহ মার্কেটে আপনি যান, আপনি দিল্লি বুটিক্সের এই রকমই কাজের এই রকম ফ্যাব্রিক দিয়ে একটা ড্রেস কিনতে গেলে দশ হাজার টাকার নিচে তো কিনেই আনতে পারবেন না। সেখানে আমি যদি আজকে এই ড্রেসের দাম পঁচিশশো টাকাও ধরতাম না, না ধরা সমান হতো। তাও না রেখে আপনারা আজকে এই ড্রেসের বিল আমার থেকে মাত্র করে নেবেন দুই হাজার দুইশো আশি টাকা, মানে বাইশশো আশি টাকাতে আপনি একটা কোনো চার পাঁচ হাজার টাকারও ড্রেস না, মিনিমাম একটা দশ হাজার টাকার রেঞ্জের ড্রেস আপনি বাইশশো আশি টাকাতে আজকে নিয়ে যাচ্ছেন। সো এর থেকে ভালো আর কি হতে